Hello friends, welcome to my channel. আপনি কি জানেন কোন মাছকে মাছের রানী বলা হয়? চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? পৃথিবীর কোন দেশে কোনো নদী নেই? দাবা খেলার জন্ম হয় কোন দেশে? আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন মাছকে মাছের রানী বলা হয়? এ তেলাপিয়া, বি বোয়াল, সি ইলিশ, ডি রুই। সঠিক উত্তরটি হল সি ইলিশ। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ হলুদ, বি লেবু, সি আদা, ডি এলাচ। সঠিক উত্তরটি হল এ হলুদ। পৃথিবীর কোন দেশে কোনো নদী নেই? A France, B Saudi Arab, C America, D Spain. সঠিক উত্তরটি হল বি সৌদি আরব। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? এ নিম পাতা, বি তুলসী পাতা, সি থানকুনি পাতা, ডি তেজপাতা। সঠিক উত্তরটি হল ডি তেজপাতা। কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? এ লেবুর রস, বি আদা, সি তেঁতুল, ডি আখের রস। সঠিক উত্তরটি হল এ লেবুর রস। তাজমহল তৈরি করতে কত সময় লেগেছিল? এ 20 বছর, বি 22 বছর, সি 25 বছর, ডি 30 বছর। সঠিক উত্তরটি হল বি 22 বছর। মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? এ 52 বার, বি 62 বার, সি 72 বার, ডি 82 বার। সঠিক উত্তরটি হল সি 72 বার। কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দূর হয়? এ তুলসী পাতা, বি পুদিনা পাতা, সি থানকুনি পাতা, ডি নিম পাতা। সঠিক উত্তরটি হল ডি নিম পাতা। কোন পাখি ডিম পাড়ে না বাচ্চা জন্ম দেয়? এ বাদুড়, বি কাক, সি পেঙ্গুইন, ডি ঈগল।
সঠিক উত্তরটি হল এ বাদুড়। কোন দেশের জাতীয় পাখি মোরগ? A Bhutan, B France, C Iran, D Dubai. সঠিক উত্তরটি হল বি ফ্রান্স। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? এ হাঙ্গর, বি ডলফিন, সি নীলতিমি, ডি জিরাফ। সঠিক উত্তরটি হল সি নীলতিমি। দাবা খেলার জন্ম হয় কোন দেশে? এ চীন, B Japan, C America, D Bharat. সঠিক উত্তরটি হল ডি ভারত। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কয়টি হাড় থাকে? এ 206টি, বি 210টি, সি 211টি, ডি 212টি। সঠিক উত্তরটি হল এ 206টি। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? এ মৌমাছি, বি পিঁপড়ে, সি উইপোকা, ডি আরশোলা। সঠিক উত্তরটি হল বি পিঁপড়ে। কোন দিন বাংলাদেশে মহান বিজয় দিবস পালন করা হয়? এ 26শে মার্চ, বি 21শে ফেব্রুয়ারি, সি 7ই মার্চ, ডি 16ই ডিসেম্বর। সঠিক উত্তরটি হল ডি 16ই ডিসেম্বর। কোন প্রাণী লিঙ্গ পরিবর্তন করতে পারে? এ কেঁচো, বি শামুক, সি ব্যাঙ, ডি ঘাসফড়িং। সঠিক উত্তরটি হল বি শামুক। কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? এ ঘোড়া, বি বাঘ, সি হাতি, ডি সিংহ। সঠিক উত্তরটি হল সি হাতি। চিনির পাত্রে কি রাখলে পিঁপড়ে হয় না? এ লবণ, বি আদা, সি এলাচ, ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হল ডি লবঙ্গ। শরীরের কোন অংশে কোনো রক্ত নেই? এ কর্নিয়ায়, বি কানে, সি কিডনিতে, ডি পাকস্থলীতে। সঠিক উত্তরটি হল এ কর্নিয়ায়। মানুষের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? A liver, B kidney, C হৃৎপিণ্ড, ডি পাকস্থলী।
সঠিক উত্তরটি হল বি কিডনি। কোন প্রাণীর দুধে অ্যালকোহল থাকে? এ ভেড়া, বি ছাগল, সি হাতি, ডি গরু। সঠিক উত্তরটি হল সি হাতি। Thanks for watching. Like, comment, share and subscribe to my channel.